আল্লাহর ফোরা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আমাদের মোবাইলের মাধ্যমে আমরা খবর পাই যে আঙ্গারিয়া বাজারে একটা অগ্নি দুর্ঘটনা ঘটছে। সাথে সাথেই আমরা তাৎক্ষণিক আমাদের প্রথম কল পানিবাহী গাড়ি এবং আমরা দ্বিতীয় কল দুইটি পাম্প সহ আমরা এখানে ঘটনাস্থলে পৌঁছাই। আমাদের আসার পরে আমরা দেখি আগুনের লিলি শিখা দোকানের পাশ দিয়ে বাইরে হয়ে গেছে। তারপর আমরা তাৎক্ষণিক প্রথম কল পানিবাহী গাড়ি থেকে লাইন বাই করে আমরা আগুনের কাজ করি এবং সাথে সাথে আমরা দুইটি পাম্প পার্শ্ববর্তী নদী ছিল, নদীতে আমরা বসাইয়া আমরা চার পাশ দিয়ে আগুনটা ঘিরে ফেলাই। আমরা 10 থেকে 15 বা 20 মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণ তাদের সক্ষম হই এবং পুরোপুরি নির্বাপন আমাদের এক দেড় ঘন্টা সময় লেগেছে, যেহেতু চাপা জায়গা এবং প্রতিটা ঘর দোতলা বিশিষ্ট,
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
প্রতিটা দোকান উপরে গোডাউন, নিচে হইল দোকান ঘর, প্রতিটাই দোকান ঘর জুতোর দোকান, জুতার শোরুম। এখানে দেখা গেছে আমাদের প্রাথমিক ধারণা অনুসারে আমরা 6টি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে আর 3টি দোকান আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। টোটালে আমাদের 6টি দোকানে আমাদের 5টি দোকান পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে, একটি দোকান আংশিক এবং আরও 3টি দোকান মোটামুটি তারা ভয়তে মালমূল সরিয়ে কিছু ভাঙ্গাচোরা কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের প্রাথমিক পর্যায়ে এটা আমরা আরও তদন্ত সাপেক্ষে দেখতে হবে, যেহেতু এরা ভিতরে নিজেরা যারা আছে এরা দেখা গেছে যে আমরা একটা বৈদ্যুতিক লাইনও আছে, আবার আমরা প্রাথমিকভাবে শুনতে পাচ্ছি যে একটা দোকানের উপরে নাকি খাবার রান্না বাড়াও চলতো। তাই আমরা তদন্ত সাপেক্ষে এটা আমরা আপনাদের ক্লিয়ার, আমাদের এটা তদন্ত সাপেক্ষে আমরা বলবো।